আল্লাহ দয়া করে ওই জায়গা থেকে আমারে পৌঁছিয়ে দিলেন। বিজ্ঞান এখন দেখতে পাচ্ছে গবেষণা করে, এই বীর্যটা যাবার পরে বাবার এই নাপাক বীর্য দিয়ে আল্লাহ চারটা জিনিস তৈরি করে, চুল, রগ, হাড় আর পর্দা। কয়টা বলেন বলেন? মায়ের রেহেমের ভেতরে যে নাপাক পানির থলি আছে, এইটা দিয়ে আল্লাহ আরো চারটা জিনিস বানায়, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। চার চার আটটা জিনিস যখন এক হয়, আল্লাহ পাক বলেন আমার বান্দার বান্দি বানাতে আমি আল্লাহ পাঁচটা জিনিস আমার রব নামের খাতিরে দান করি। ওয়াজাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়াত। সূরা নাহাল চোদ্দ নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইনের আটাত্তর নম্বর আয়াতের মাঝে আছে, আমি আল্লাহ শ্রবণ শক্তি।